অস্ট্রেলিয়াকে হারিয়ে আবারও ফাইনালে ভারত। ক্যাচ ছাড়ার মহারণ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল লড়াই যেভাবে জমাতেই পারল না বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। বিরাট কোহলিকে কেন ওয়ানডের রাজা বলা হয় তা আরেকবার দেখালেন ভারতীয় তারকা। রান তাড়ায় খেললেন চমৎকার ইনিংস। টুর্নামেন্ট আরও একবার ফিনিশারের ভূমিকায় পালন করলেন লোকেশ রাহুল। অস্ট্রেলিয়াকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠল ভারত। প্রথম সেমিফাইনালে ম্যাচ ছাড়ার মহড়ায় লড়াই যেভাবে জমাতেই পারল না অস্ট্রেলিয়া, বিশ্ব চ্যাম্পিয়নরা চার উইকেট হেরে বিদায় নিল টুর্নামেন্ট থেকে। দুবাইয়ে মঙ্গলবার ভারতের জয়ের ভিত গড়ে দেন বোলাররা। ছত্রিশ ওভার শেষে চার উইকেট একশো পঁচানব্বই রানের শক্ত অবস্থানে থেকেও অস্ট্রেলিয়া দুশো চৌষট্টি রানে গুটিয়ে যায় তিন বল বাকি থাকতেই। সেই রান ভারত পেরিয়ে যায় এগারো বল হাতে রেখেই। ওয়ানডে টি টোয়েন্টি মিলিয়ে টানা তিনটে আইসিসি টুর্নামেন্ট ফাইনালে জায়গা করে নিল ভারত। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে আহমেদাবাদ গ্যালারি ভরা দর্শকের সামনে তারা হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে। তারপরে একই সংসার দুই দলের প্রথম দেখায় অস্ট্রেলিয়াকে হারিয়ে পুরনো ক্ষত কিছুটা প্রলোভ দিতে পারল ভারত। রোহিত শর্মার নেতৃত্বে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর আরেকটি আইসিসি ট্রফি জয়ের দুবাইয়ে পৌঁছে গেল তারা।